বিভিন্ন কান্ট্রিতে আছে, কেউ প্রবাসে কাজের জন্য যায়, আবার মেয়েদেরকে দেখা যায় অনেক মেয়েদের বিদেশে বিয়ে হয়ে যায়, সেই সূত্রে বিদেশে থাকে। তো তার মধ্যে আমিও একজন। আমার ধরো বিদেশে বিয়ে হয়ে গেছে, আমি বিদেশে থাকি। তো এই হচ্ছে কথা। কিন্তু আমি কেন থাকি বিদেশে জানো? দায় পড়ে। দায় পড়ে বলতে কি, শ্বশুর বাড়ি, তাই আমাকে থাকতে হয়। কিন্তু আজকে যদি পাকিস্তানে আমার বিয়ে না হতো, আমি পাকিস্তানে থাকতাম না। পাকিস্তানে একমাত্র থাকার উদ্দেশ্য কি, যে আমার পাকিস্তানে বিয়ে হয়েছে তাই আমি থাকি। আজকে আমার এখানে বিয়ে না হলে এখানে আমি থাকতাম না, আমি হয়তো অন্য কোথাও থাকতাম, তাই না? আমি হয়তো বাংলাদেশে থাকতাম। তো আমার যার কপালে যেখানে বিয়ে লেখা আছে তার সেখানে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি এখানে থাকি, কিন্তু আমি এখানে থেকেও কিন্তু দেখো একটা জিনিস, বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশকে ভুলিনি আমি, ভুলিনি বাংলাদেশের মাতৃভাষাকে, ভুলিনি বাংলাদেশের মানুষকে, ভুলিনি বাংলাদেশের সংস্কৃতিকে, ভুলিনি বাংলাদেশের কোনো কালচারকে। আমাকে কমেন্ট করে অনেকে, আপু তুমি বাংলাদেশকে ভুলে গেছো, বাংলাদেশ সম্পর্কে কিছু বলছো না, বাংলাদেশে আসার ব্যাপারে কিছু বলছো না, বাংলাদেশের কথা কিছু বলছো না। তো এই হচ্ছে কথা। দেখো বন্ধুরা, নিজের দেশ, সংস্কৃতি, ভাষা একটা মানুষ কখনো ভুলতে পারে না। কারণ একটা মানুষের কাছে নিজের দেশের ভাষা, নিজের দেশের সংস্কৃতি অনেক বেশি ইম্পর্টেন্ট হয়, যেমনটা আমার কাছেও তাই। তো আমি আমার দেশকে কিন্তু অনেক বেশি ভালোবাসি। আর শুধু ভালোবাসি না, বলতে পারো যে আমি আমার দেশকে অনেক বেশি সম্মান করি। আর বাংলাদেশ হচ্ছে আমার জন্মভূমি, যেখানে আমি সারা জীবন বড় হয়েছি, খাইছি দাইছি, বাংলাদেশের আবহাওয়া নিয়েছি। তো বাংলাদেশ এমন একটা জিনিস আমার কাছে। পৃথিবীতে দেখো, তোমাদেরকে বলি, পৃথিবীতে তোমরা একটা জিনিস জাজ করবা শুধু, পৃথিবীতে বাংলাদেশের মানুষ কিন্তু বিভিন্ন কান্ট্রিতে আছে, তোমার ইউরোপে আছে, আমেরিকাতে আছে, বাংলাদেশের মানুষ মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে আছে, কেউ প্রবাসে কাজের জন্য যায়, আবার মেয়েদেরকে দেখা যায় অনেক মেয়েদের বিদেশে বিয়ে হয়ে যায়, সেই সূত্রে বিদেশে থাকে। তো তার মধ্যে আমিও একজন। আমার ধরো বিদেশে বিয়ে হয়ে গেছে, আমি বিদেশে থাকি। তো এই হচ্ছে কথা। কিন্তু আমি কেন থাকি বিদেশে জানো? দায় পড়ে। দায় পড়ে বলতে কি, শ্বশুর বাড়ি, তাই আমাকে থাকতে হয়। কিন্তু আজকে যদি পাকিস্তানে আমার বিয়ে না হতো, আমি পাকিস্তানে থাকতাম না। পাকিস্তানে একমাত্র থাকার উদ্দেশ্য কি, যে আমার পাকিস্তানে বিয়ে হয়েছে তাই আমি থাকি। আজকে আমার এখানে বিয়ে না হলে এখানে আমি থাকতাম না, আমি হয়তো অন্য কোথাও থাকতাম, তাই না? আমি হয়তো বাংলাদেশে থাকতাম। তো আমার যার কপালে যেখানে বিয়ে লেখা আছে তার সেখানে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি এখানে থাকি, কিন্তু আমি এখানে থেকেও কিন্তু দেখো একটা জিনিস, বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় ব্লগ করি তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য সব কিছু। কিন্তু নিজ দেশ, নিজ সংস্কৃতি, নিজ মাতৃভূমি কেউ ভুলতে পারে না। প্রতিটা দেশই সবার কাছে মায়ের সমতুল্য, যেমন আমার কাছেও তাই। আমার কাছে আমার দেশটা অলওয়েজ আমার মায়ের সমতুল্য, কারণ দেশ আর মায়ের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের মা যেভাবে আমাদের লালন পালন করে, বড় করে, তো আমাদের কাছে আমাদের দেশটাও কিন্তু এরকমই হয়। আমাদের দেশটা আমাদের কাছে মায়ের সমতুল্য হয়। আমরা সবসময় আমাদের দেশের কথা চিন্তা করি। এই যে আমরা যারা বিদেশে থাকি, বিদেশে আমাদের যাদের বিয়ে হইছে, আমার হইছে, দুনিয়ার অনেক মানুষের বিয়ে হইছে, কিন্তু সবার মনের মধ্যে একই মানসিকতা চলে যে কখন বাংলাদেশে যাব, কখন বাংলাদেশের খাবার খাবো। কারণ পৃথিবীর সব রাষ্ট্রের খাবার খেলেও সেই মনে হবে কি বাংলাদেশের খাবারগুলোর সাথে কোনো মিল নাই, বাংলাদেশের খাবার রান্নার সাথে কোনো মিল নাই, বাংলাদেশের পরিবারের সাথে কোনো মিল নাই। আমরা পৃথিবীর যেখানে থাকি না কেন, আমাদের কাছে সবসময় আমাদের দেশটা ইম্পর্টেন্ট থাকে। বিদেশে থাকি, শ্বশুরবাড়ি ঠিক আছে, বাট আমার তো পুরো, আমি তো প্রবাসী না, আমি পুরো বিদেশি বিয়ে করছি, এর চেয়ে কথা। অনেকে তো প্রবাসী বিয়ে করে, বাংলাদেশি ছেলে বাইরে থাকে এরকম বিয়ে করে, কিন্তু আমার তো আসলে এরকম না। আমার তো আসলে প্রবাসী, আমার তো বিদেশি বলতে গেলে, তাই না? তো এই হচ্ছে কাহিনী আমার লাইফে। আসলে সত্যি কথা বলতে এখন এখানে থাকতে হচ্ছে, দায়ে পড়ে কষ্ট করতে হচ্ছে, আর কষ্ট না করলে কোনোদিনই তো কেষ্ট পাওয়া যায় না। তো একদিন অবশ্যই বাংলাদেশে ঢুকবো। এখন হয়তো ঢুকতে পারছি না, টাকা পয়সার খাতিরে হোক, সামহাও যে কোনো কারণে হোক। একটু পানি খাবো, পারিবারিক সূত্রে হোক। পানি ফ্রিজে আছে, দেখো গরম পানি, এই তো ফ্রিজের মধ্যে পানি আসো না। তো এটা হচ্ছে সবসময় সবার মনে রাখতে হবে যে নিজের দেশ, নিজের জন্মভূমি, মাতৃভূমি কখনো ভোলার নয়, না আমি কখনো ভুলতে পারবো। আমি এখানে থাকি, এখানের আবহাওয়া নিচ্ছি, বাট আমার মন কিন্তু দেশেই পড়ে আছে। আর দেশের জন্য অনেক কান্না পাই, মাঝে মধ্যে কান্নাও করি, কিন্তু আসলে কান্না করে তো কোনো কিছু আসলে করতে পারবো না, কারণ ওপর আল্লাহ তাআলা যেটা লেখা ছিল কপালে সেটাই হয়েছে। এটা তো আসলে আমার ভাঙার কোনো এখতিয়ার নেই, হয়তো এটাই ছিল নিয়তির খেলা। তবে হ্যাঁ, যারা আমাকে অভিযোগ করো যে আপু, অনেকে কমেন্টসে বলো, আমার খুব খারাপ লাগে, কারণ তোমরা এই কমেন্টসগুলো করলে আমার মানে সত্যি মনের মধ্যে একটা ধাক্কা দিয়ে ওঠে যে আমার ভালোবাসার মানুষগুলো আমাকে এভাবে বলতেছে। তোমরা প্লিজ এভাবে কেউ বলবে না আমাকে, আমার খুব খারাপ লাগে। আমাকে একটু সান্ত্বনা দিবে, কারণ আমি সত্যি কথা বলতে আমি আমার দেশকে খুব মিস করতেছি, খুব ভালোবাসি বাংলাদেশকে। আমি চাই না যে বাংলাদেশকে নিয়ে কেউ আমাকে এরকম কিছু বলুক, নেগেটিভলি কিছু বলুক, কারণ আমার নিজের দেশ, আমার সহ্য হবে না। আর আমি কখনো ভুলি নাই, না আমি কখনো ভুলবো আমার দেশকে। আমার দেশ আমার মনে প্রাণে অলওয়েজ থাকবে, যেরকমটা আগে ছিল এখনও থাকবে। নিজের দেশকে সবসময় মাথায় করে রাখার চেষ্টা করব ভবিষ্যতেও, এখনও। আর ফিউচারে কোথায় থাকবো সেটা তো বলতে পারতেছি না। যদি আল্লাহ তাআলা নসিবে লেখে তাহলে বাংলাদেশে থাকতে পারবো, না হলে তো নাই। তবে হ্যাঁ, আমার আপ্রাণ চেষ্টা থাকবে যে বাংলাদেশে ব্যাক করার জন্য আমার হাজব্যান্ডকে নিয়ে। যদি সে এগ্রি হয় তাহলে, না হলে তো কিছু করার নাই, বাট আমি তো এগ্রি আছি, বাকি ওকে আমি রাজি করিয়ে নিয়ে চেষ্টা করবো যে বাংলাদেশে থাকার জন্য। সো এই হচ্ছে আমার একটা প্ল্যানিং। তোমরা আমার জন্য দোয়া করো, আর আমি দেশকে একদমই ভুলি নাই। Thank you.